আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে বলছিলেন যে ভাইয়া আমাদের হাদিস শরীফের এমসিকিউ সাজেশন দেন। তো আপনাদের কথা মতোই আজকে আমরা হচ্ছে আপনাদের হাদিস শরীফের এমসিকিউ সাজেশন দিব। ওকে, এখানে বেশি টিক আমি দেই নাই, এগুলো টিক পড়লেই হচ্ছে আপনারা এখান থেকে হুবহু সকল এমসিকিউ কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এবার যারা দাখিল পরীক্ষা দিবেন এই সাজেশনটা কিন্তু তাদের জন্য। এটা হচ্ছে আপনার টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা উভয়ের জন্য খাটবে। ওকে, তো এইটা হচ্ছে একটা পিডিএফ। আমি পিডিএফ এর লিঙ্কটা হচ্ছে গিয়ে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা হচ্ছে ওই লিঙ্কে গিয়েও এ পড়ে নিতে পারবেন সুন্দরভাবে, অথবা আমি ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও থেকেও পড়ে নিতে পারবেন। ওকে, তো দেখেন এখানে বেশি টিক দিই নাই, আমি আস্তে আস্তে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটু জুম করে নিই, আপনারা লিঙ্কে গিয়ে পড়তে পারবেন ভালো করে। আর যারা হচ্ছে গিয়ে লিঙ্ক থেকে পড়বেন না তারা হচ্ছে ভিডিও থেকে দেখে দেখে পড়ে নিতে পারেন, অথবা ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। সবচেয়ে ভালো হবে হচ্ছে গিয়ে আপনারা যদি লিঙ্কে গিয়ে পড়েন, তাহলে লিঙ্কটা হচ্ছে কপি করে রাখবেন, যখন ওই লিঙ্কে ঢুকবেন তখন আবার আমার মতো এই পেজটা এত সুন্দর করে পড়ে নিতে পারবেন। ওকে ওকে, আচ্ছা, আমরা হচ্ছে প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়ার চেষ্টা করব। যেমন আজকে হচ্ছে আমরা হাদিস শরীফের দিচ্ছি, আগামীকাল হয়তো আমরা হচ্ছে আল আকাইদ আল ফিকহ সাজেশনটা দিব। ওকে, তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু এখন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, কয়েকটা জেলা প্রায় ডুবে যাচ্ছে বন্যায়। তো যাই হোক, তাদের জন্য সবাই দোয়া করবেন যেন তারা হচ্ছে গিয়ে সুস্থভাবে থাকতে পারে। আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখতে থাকি। আমরা অলরেডি পঞ্চম অধ্যায় পর্যন্ত চলে আসছি। বর্তমানে আমাদের খুলনা বিভাগেও পানি ঢুকে আসছে আর কি। আমরাও অনেক চিন্তিত এই বিষয়ে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ওকে, আচ্ছা, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, কারণ 9টা পেজ। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই লিঙ্ক থেকে পড়বেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এত কষ্ট করে সাজেশন বানিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, এবং এখান থেকে পড়লে কিন্তু আশা করা যাচ্ছে আপনারা হুবহু সকল এমসিকিউগুলো কমন পাবেন। ওকে, আচ্ছা, আমরা দয়া, অনুগ্রহ, আত্মীয় স্বজনের প্রতি সদাচরণ এখান থেকেও পড়ে আর কি কম বেশি। কৌতুক সংক্রান্ত এখান থেকে আমি দেখছি প্রতিবার একটা করে এমসিকিউ পড়তে। হ্যাঁ, আপনার হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস করবেন, দেখবেন কোন অধ্যায় থেকে প্রতিবার প্রতি বছর হচ্ছে প্রশ্ন আসে, অথবা বিজোড় সালগুলো দেখবেন। ওকে, আচ্ছা, আমরা তো দেখি আরও আছে।
আর বেশি নাই আর কি, 6টা পেজ অলরেডি চলে এসেছি। আচ্ছা, আর অনেকেই বলছিলেন যে প্রত্যেকটা সাবজেক্টের সৃজনশীল সাজেশনটা দিতে। আসলে ভাইয়া সৃজনশীল সাজেশন কি দেওয়া যায় বলেন দেখি? কখনো কি দেয়া সম্ভব? আমি আপনাদের বলে দিতে পারি যে এই অধ্যায় থেকে প্রশ্ন পড়লে আপনাদের কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি এই বিষয়ে আর কি সাজেশন বানাবো। অলরেডি আপনাদের আল আকায়েদ আল ফিকাহ হাদিস শরীফের সাজেশন কিন্তু আমি দিয়ে দিয়েছি লিখিত অংশে। অনেকে বলছিলেন যে ভাইয়া আমাদের এমসিকিউ সাজেশন দেন, সেজন্য আপনাদের জন্য আজকে আমরা এমসিকিউ সাজেশনটা দিলাম আর কি। আমার ইচ্ছা আছে আগামীকাল আমি আল আকায়েদ আল ফিকাহ অথবা ইসলামের ইতিহাস যে কোনো একটা সাবজেক্টের এমসিকিউ সাজেশন দিব। ওকে, যদি বাংলাদেশের পরিস্থিতি ভালো হয়। আমাদের এখানেও নেটওয়ার্ক প্রবলেম, অনেক প্রবলেম করছে নেটওয়ার্কে, সেজন্য ভিডিও বানাতেও আপলোড দিতে অনেক অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমরা দেখতে থাকি, আর বেশি নাই। আর হ্যাঁ, আপনারা যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন অথবা নিজে একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, হ্যাঁ, নিজে একটা ওয়েবসাইট বানিয়ে ইনকাম করতে চাচ্ছেন, যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, মাইনিং ওয়েবসাইট, তারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্কে গিয়ে ওখানে হচ্ছে ভিডিওগুলো দেখে নেবেন। হ্যাঁ, তাহলে কীভাবে একটা ওয়েবসাইট কন্ট্রোল করতে সেটা শিখে নেবেন। ওকে, পড়ালেখার পাশাপাশি ইনকাম করাটাও কিন্তু জরুরি, তাই না? আপনাদের কিন্তু ইনকাম করতেই হবে। আচ্ছা, আর হচ্ছে গিয়ে আমরা দেখি অলরেডি আমরা হচ্ছে গিয়ে 300 টিকের কাছাকাছি চলে এসেছি। 350 মতো টিক দিয়েছিলাম, বেশি টিক দিই নাই, 300 মতো টিক এরকম আর কি। আচ্ছা, ও মাত্র 286টা টিক দেওয়া হয়েছে হাদিস শরীফের। এই 286টা টিক পড়লে কিন্তু আপনাদের হয়ে যাবে। আমি আর একটু আস্তে আস্তে দেখিয়ে দিব। ওকে, সরি, আর একটু আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, আমি একটু জুম ক্লোজ করি। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিব। হ্যাঁ, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা তো লিঙ্ক থেকে পড়বেন পিডিএফ থেকে, তাদের তো আর স্ক্রিনশট দেওয়া লাগতেছে না। ওকে, সরি, ওকে ওকে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। আমার এইটা দেখলে অনেক ভালো লাগে। আপনারা যখন কমেন্ট করেন আমার আসলে ভালো লাগে। হ্যাঁ, আমি দেখি যে প্রত্যেকটা জেলা থেকে আমার ভিডিও দেখছে। আর আপনারা কে কোন মাদ্রাসায় পড়েন এটা বড় লাগবে না, জাস্ট বলবেন যে আমি ভাই আমি এই জায়গা থেকে এই জেলা থেকে ভিডিও দেখছি। হ্যাঁ, আপনারা একটু পড়ালেখায় ফোকাস দেবেন। হাদিস শরীফের এক্সাম কারো খারাপ হয় না, আমি দেখছি তো কারো খারাপ হয় না আর কি। আচ্ছা, সরি, এত ঝামেলা করতেছে কেন? ওকে, কন্ট্রোল করতে একটু ঝামেলা হচ্ছে।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পড়ালেখা একটু মনোযোগী হন। আর যেহেতু বর্তমানে বাংলাদেশের ফেনী অথবা কয়েকটা জেলা বুড়ে গেছে একদম, ওখান থেকে হয়তো আমার অনেকে ভিডিও দেখছে, আমি দেখছিলাম যে ফেনী থেকে কতজন কমেন্ট করে, আমি অনেক আগের ভিডিওগুলো দেখছি, ওখান থেকে কয়েকজন ভিডিও দেখে, হয়তো তারা এখন আর আমার ভিডিওগুলো দেখতে পাবে না, কারণ তাদের পরিস্থিতি অনেক খারাপ। তাদের জন্য আমরা দোয়া করি যেন এই খারাপ পরিস্থিতি থেকে যেন তারা উঠে আসে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।